আমরা চাঁদকে সবসময় রাতের আকাশে দেখে অভ্যস্ত, কিন্তু জানেন কি চাঁদ প্রতি বছর একটু একটু করে পৃথিবী থেকে দূরে সরে যাচ্ছে? কেন এমন হচ্ছে? এর ফলে ভবিষ্যতে কি হতে পারে? চলুন আজ এই রহস্য উন্মোচন করি। হ্যাঁ, বিজ্ঞানীরা বলছেন চাঁদ প্রতি বছর গড়ে তিন দশমিক আট সেন্টিমিটার করে পৃথিবী থেকে দূরে সরে যাচ্ছে। এটি খুব ছোট পরিবর্তন মনে হলেও লক্ষ কোটি বছর পর এর বিশাল প্রভাব পড়তে পারে। কেন চাঁদ দূরে সরে যাচ্ছে? এর কারণ হলো জোয়ার ভাটা বল বা টাইডাল ফোর্স। চাঁদ পৃথিবীর উপর যে মহাকর্ষীয় টান সৃষ্টি করে তা মহাসাগরগুলোর পানিকে টেনে তুলে, যার ফলে জোয়ার সৃষ্টি হয়। কিন্তু পৃথিবী ঘূর্ণায়মান হয় এই জোয়ার চাঁদকে সামান্য এগিয়ে দেয় এবং প্রতিক্রিয়ায় চাঁদ ধীরে ধীরে দূরে সরে যেতে থাকে। ভবিষ্যতে কি ঘটতে পারে? কোটি কোটি বছর পর চাঁদ এত দূরে চলে যাবে যে এটি আর সম্পূর্ণ সূর্যগ্রহণ ঘটাতে পারবে না। পৃথিবীর ঘূর্ণনের গতি কমে যাবে, যার ফলে দিনের দৈর্ঘ্য আরও বড় হবে। মহাকর্ষীয় পরিবর্তনের কারণে পৃথিবী জলবায়ুতে বিরূপ প্রভাব পড়তে পারে। তো এখন একটা প্রশ্ন আসে যে চাঁদ কি কখনো সম্পূর্ণ দূরে চলে যাবে? না, বিজ্ঞানীরা মনে করেন চাঁদ কখনোই পৃথিবী থেকে পুরোপুরি বিচ্ছিন্ন হবে না। তবে এটি এত দূরে চলে যাবে যে এর প্রভাব অনেক কমে যাবে এবং হয়তো তখন পৃথিবীর দিন হবে তিরিশ বা চল্লিশ ঘন্টার। চাঁদ আমাদের সবচেয়ে কাছের মহাকাশ সঙ্গী, কিন্তু এটি ধীরে ধীরে দূরে সরে যাচ্ছে। ভবিষ্যতে পৃথিবীর দিন কি সত্যি দীর্ঘায়িত হবে? আপনার কি মতামত? কমেন্ট করে জানাবেন। দেখা হবে অন্য একদিন অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, শুভবিদায়।